পৃথিবীর ইতিহাসে ভিন্ন একটি ঘটনা ঘটেছে। শুরুটা হয়েছে আলবেনিয়ার মধ্য দিয়ে। আলবেনিয়া ছোট্ট একটি দেশ। যে ঘটনার কথা বলছি, এগারোই সেপ্টেম্বর এই অভূতপূর্ব ঘটনাটি ঘটে গেছে। সেখানকার প্রধানমন্ত্রী এদি রামা, তিনি জনপ্রিয় একজন প্রধানমন্ত্রী। এইবার নিয়ে পরপর চারবার তিনি প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছে। তিনি একটি চ্যাটবটকে মন্ত্রীর দায়িত্ব দিয়ে ফেলেছেন। মানে ভার্চুয়াল জগৎ যে আমাদের খুব কাছাকাছি, সেটি বলার অপেক্ষা রাখে না। দেখেন, একজন রোবট মানুষের কাজ করবে এবং খুব স্মার্টলি করবে। সেখানকার সেই দেশের আলবেনিয়ার যে সংবিধান, এই সংবিধান অবশ্য ভিন্ন কথা বলে। সেখানে মন্ত্রী বা এমপি হতে হলে তার বয়স আঠারো হতে হবে এবং সুস্থ মানুষ হতে হবে। এই সংবিধানের বাইরে গিয়ে এবি রামা তিনি এই কাণ্ডটি ঘটিয়ে ফেলেছেন। কারণ যে চ্যাটবট নিয়োগ করেছেন বা যেটাকে আমরা বলছি কৃত্রিম বুদ্ধিমত্তা, এর বয়স তো আঠারো বছর নয়, আবার সে মানুষও নয়, সুস্থ সম্পন্ন মানুষ হতে হবে, সে মানুষও নয়। তার মানে সম্পূর্ণরূপে সংবিধানের বাইরে গিয়ে তিনি এই কাজটি করে ফেলেছেন। এটি করার কারণে তিনি যে সমালোচিত হচ্ছেন না তা কিন্তু নয়, তিনি শুধু তার দেশে নয়, সারা বিশ্বে তিনি সমালোচিত হচ্ছেন। কেউ কেউ বলছেন যে তিনি নিয়মকানুন মানছেন না, গণতান্ত্রিক নিয়মকানুন মানছেন না। আবার কেউ কেউ বলছেন যে মানুষের কাজ কৃত্রিম বুদ্ধিমত্তার রোবটকে দিলে ভবিষ্যতের জন্য পৃথিবীতে অন্ধকার নেমে আসতে পারে। আবার অন্যান্য সমালোচক, তার পক্ষে সমালোচক আছে বা তার পক্ষের লোকও আছে। কেউ কেউ বলছেন যে এই রোবট রোবট নিশ্চয়ই দুর্নীতি করবে না, টাকা পাচার করবে না, অথবা অবৈধ কোনো কাজ করবে না, কারণ তার বেতনও নেই, তার কোনো লোভ নেই, সুতরাং এটি নিরপেক্ষভাবে কাজ করবে। তা আলোচনা সমালোচনা দুই দিকেই থাকবে, কিন্তু বিষয় হচ্ছে যে একটি কৃত্রিম বুদ্ধিমত্তা যা মানুষ তৈরি করেছে, এই প্রাণী, এই যন্ত্রটি যদি সারা বিশ্বময়, আমার মনে হয় যে আলবেনিয়া, আলবেনিয়ার হাত ধরেই শুরু হয়েছে চ্যাটবটের ছড়িয়ে যাওয়ার লক্ষণ। আগামীর পৃথিবীতে হয়তো দেখা যাবে এই কৃত্রিম বুদ্ধিমত্তার যন্ত্রগুলোই মন্ত্রী, প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করছে। কারণ আমাদের দোষের কারণে, কারণ আমরা ক্ষমতায় গেলেই অর্থ পাচার করি, দুর্নীতি করি, আমরা অমানুষ হয়ে যাই, হৃদয়হীন হয়ে যাই। সুতরাং মানুষের এই পরিবর্তনের কারণেই এই বিস্ময়কর পরিবর্তন, পরিবর্তনের দিকে পৃথিবী ধাবিত হচ্ছে। এখনকার মানুষ যদি পঞ্চাশ বছর, আরো পঁচিশ বছর অপেক্ষা করে, অর্থাৎ দুই হাজার পঞ্চাশ সালের দিকে গিয়ে সে দেখবে যে আমূল পরিবর্তন হয়ে গেছে, মানে আগের পঁচিশ বছর আগের কোনো চিহ্নই নেই। এরকম একটি পরিস্থিতি খুব দ্রুতই ধারণ করতে যাচ্ছে। মন্ত্রী হিসাবে এই কৃত্রিম বুদ্ধিমত্তা যদি সাকসেস হতে পারে, তাহলে সারা বিশ্বময় কৃত্রিম বুদ্ধিমত্তার জয়গান শুরু হয়ে যাবে। আপনি কি মনে করেন? লিখুন কমেন্টে।